নমস্কার, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি দুপুরের খাবার দাবার নিয়ে চলে এসেছি। আজকে আমি যা রান্না করেছি সেগুলোই আমি আমার খাবারের জন্য বেড়ে নিয়েছি। এই যে আজকে রুই মাছের ঝোল, মুসুর ডাল পাতলা করে নিয়েছি এই যে, আর এটা হচ্ছে ঘ্যাটকুল পাতা বাটা আর মানকচু ভর্তা। আর এখানে নিরামিষ একটা তরকারি নিয়েছি, পুঁই শাক দিয়ে কচু, মূলো, আলু, বেগুন, কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। তো বন্ধুরা, আমি এখন খাওয়া খেতে শুরু করে দিই। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমি প্রথমে পাতা বাটাটা দিয়ে খাই, পাতা বাটা আমার ভীষণ ভালো লাগে, আমার খুব ভালো লাগে যে কোনো পাতা বাটা। অসাধারণ, দারুণ দারুণ। যে কোনো পাতা বেটে ভর্তা করলে খুব ভালো লাগে। তো বন্ধুরা, জল আনতে গেছিলাম, খাওয়ার জল আনিনি, ভীষণ ঝাল লেগে গেছিলো তাই। দারুণ হয়েছে, দারুণ। আমি নিরামিষ তরকারি নিয়ে খাচ্ছি, পুঁই ডাঁটা। জানি না মূলো কে কে খেতে ভালোবাসো, আমি তো মূলো খেতে প্রচণ্ড ভালোবাসি। মূলো নিরামিষ যে কোনো তরকারিতে মূলো ছেঁচকি, মূলোর ঘন্ট, মূলো চচ্চড়ি, চুনো মাছ দিয়ে খুব ভালো লাগে।
তো বন্ধুরা, অসাধারণ খাবার দাবার, দারুণ খেতে হয়েছে, প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে। তো আজকের মতো রাখছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।